না খেয়ে থাকতে পারলেও সহবাস করা ছাড়া থাকতে না পারা দক্ষিণ ভারতীয় চলচ্চিত্র অভিনেত্রী সামান্থা অবশেষে বিয়ে করে নিল। অনেকেই জানেন এটা তার দ্বিতীয় বিয়ে। তবে সামান্থার এক্স হাজব্যান্ড নাগা চৈতন্য যখন ডিভোর্সের পর বিয়ে করল তখন দেশি বিদেশি কিছু ফ্যামিনিস্টরা যেভাবে পুরুষদের দোষারোপ করে বলতে লাগছিল যে পুরুষ মানুষ এমনই, নারী ছাড়া থাকতে পারে না, একজন গেলে আরেকজন ধরে, এটাই আসলে পুরুষ মানুষের চরিত্র। এছাড়াও তারা সামান্থার সিঙ্গেল জীবন দেখিয়ে আরও বলছিল, দেখেন মেয়েটা এখনো সিঙ্গেল আছে, কিন্তু নাগা চৈতন্য বিয়ে করে নিল। অনেক মেয়েরা তো ছেলেদের দোষ দিয়ে বলছিল মেয়েরা এত সহজেই মুভ অন করতে পারে না, সামান্থাও হয়তো পারে নাই। কিন্তু সম্প্রতি সোশ্যাল মিডিয়া থেকে জানা যায় প্রচলিত প্রথা নয়, বিশেষ ভূত শুদ্ধি পদ্ধতিতে সাত পাকে বাধা পড়েছেন ভারতীয় নায়িকা সামান্থা ও পরিচালক raj nidimoru. এখন সেই সব ফ্যামিনিস্টদের কি খবর? আপনারা কেমন আছেন? আপনাদের মুখে চুলকানি মেখে দিয়ে তো এখন আপনাদের প্রশংসনীয় মেয়ে সামান্থাও আরেকজন পুরুষকে বিয়ে করে নিল। এখন পুরুষদের কিভাবে দোষারোপ করবেন? এখন কি সামান্থার বর্তমান স্বামীকে নিয়ে সমালোচনা করে বলবেন নাকি যে সে কেন সামান্থাকে বিয়ে করলো? আপনাদের তো কুরকুরি বেশি, ছেলেরা করলে সেটা নিয়ে খুবই আপসেট থাকেন, কিন্তু যখন আবার সেই কাজ মেয়েরা করে তখন আবার মেয়েদেরও প্রশংসা করতে করতে মুখে ফেনা তুলে ফেলেন। আপনারা তো বলেছিলেন সামান্থা মুভ অন করতে পারে নাই, তাহলে এখন কিভাবে মুভ অন করলো বলেন তো আমাকে? নাকি মুভ অন না করেই বিয়েটা করে নিয়েছে? তবে আপনারা একটা বিষয় কি খেয়াল করেছেন, তারা এক্স হাজব্যান্ড ওয়াইফ দুজনেই ভালো আলু রেখে পচা আলু চয়েস করেছে। নাগা চৈতন্য বেশ কয়েকদিন আগে বিয়ে করছে শোভিতা দুলিপালাকে, যিনি সিনেমার মধ্যে এক এক সময় বলিউডের এক এক নায়কের সাথে সিনেমায় উনিশ বিশ সিন করে থাকে। এই নায়িকাকে দেখলে অবশ্য আমার সালমান মুক্তাদিরের স্ত্রীর চেহারা ভেসে ওঠে, একেবারে যেন সেম টু সেম। অন্যদিকে এখন আমাদের জাতির ক্রাশ samantha ruth prabhu যাকে বিয়ে করেছে তাকে দেখেও অনেকে বলছে এর চেয়ে নাগা চৈতন্যই ভালো ছিল, শুধু শুধু তাকে ডিভোর্স দিয়ে এভাবে পচা আলুকে বিয়ে করার কি দরকার ছিল। এই কথা শুনে আমার বন্ধু ভণ্ড মাহি বলতেছিল, সবসময় শুধু চেহারাই ম্যাটার করে না, কিছু সময় মানসিক শান্তিরও দরকার হয়, যা অনেক সময় সুন্দরীদের কাছে পাওয়া যায় না। তবে নাগা চৈতন্য ও সামান্থার বিচ্ছেদ সম্পর্কে এমন কিছু জানা যায় না। নাগা চৈতন্য এবং তার পরিবার নাকি চাননি যে বিয়ের পর সামান্থা সাহসী দৃশ্যে অভিনয় করুক বা আইটেম গানে নাচুক। এ নিয়ে এই দুজনের মধ্যে বনিবনা হয়নি, তাই তাদের বিচ্ছেদ হয়ে গেছে। কিন্তু তাদের দুইজনের মজিলি সিনেমাটা দেখার পর এখনো আমার মনে হয় না তাদের বিচ্ছেদ হয়েছে। এত সুন্দর কমপ্লিট একটা রোমান্টিক ফিল্ম ছিল এটা। তাদের দুইজনকে যদি বসিয়ে এই সিনেমা আবার দেখানো যেত তাহলে বেশ ভালো লাগতো। তবে একটা মজার বিষয় কি খেয়াল করে দেখেছেন, বেশিরভাগ সুন্দরী নায়িকাদেরই বিয়ে করে নিয়ে যায় ডিরেক্টর ও প্রডিউসাররা। এই যে বেশ কিছুদিন আগে রাকুল প্রীত সিং এর বিয়ে গেল প্রডিউসারের সাথে। এসব কাহিনী শুধু যে ভারতেই সীমাবদ্ধ বিষয়টা এমন না, আমাদের বাংলাদেশেও এমন অহরহ ঘটনা আছে যে পরিচালকরা সুন্দরী সুন্দরী নায়িকাদের বিবাহ করেছে। তাই আমিও চিন্তা করেছি কি আছে জীবনে, সবকিছু ছেড়ে ডিরেক্টর হয়ে যাব।